বাঁধানো, এদিক সেদিক দূরত্ব সৃষ্টি করা, এটা যে কেউ যদি করে ক্ষতি দিন শেষে তার হবে, আমাদের হবে না। এই কারণে একভাবে বলতে চাই, প্রত্যেকে ভাই হিসেবে স্বৈরাচারীকে বিদায় করার পরে একসঙ্গে যেন সোনার দেশ গড়তে পারি সেই চেষ্টা করতে হবে। এটা আমার দায়িত্ব, আপনার দায়িত্ব, ইমানদারের দায়িত্ব। আল্লাহ আমাদেরকে কঠিন এক নেক হওয়ার তৌফিক দান করুন। এই জন্য একটা কথা আমি বলি, যেটা আজকে আমার আলোচ্য বিষয়, সেটা কি? আমরা আমাদের জবানের হেফাজত করব, জবানের হেফাজত করব। জবান দিয়া সরাসরি কাউকে কথা বলবো না, কষ্ট দিব না, এটা তো হবেই। বরঞ্চ ফেসবুকেও কাউকে জবান লিখনির মাধ্যমে গালিগালাজ, এরপরে গীবত, পরনিন্দা, এগুলো করা যাবে না। আপনি মনে রাখবেন প্রত্যেকটা আমল আল্লাহর কাছে আছে কিনা নাই। ওয়াইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। সব কিছু লেখে কি লেখে না? আপনি আমারে গালি দিতে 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 নাস্তিক বানায় ফেললেন। আপনি মরার পরে হিসাব করেন যে আপনি আসলে কতটুকু আস্তিক হয়ে গেছেন। আপনি মরার পরে কতটুকু আস্তিক হয়ে কবরে গেছেন, ওই হিসাবটা আগে মিলায় তারপর আমার নাস্তিক বললেন। সুতরাং কাউকে বলার আগে, কাউকে কথা বলার আগে, গীবত করার আগে নিজের আমল নামাটা আগে ঘাটেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, মুতু ক্বাবলা আন তামুতু। মরার আগে মরো, হিসাব নেওয়ার আগে নিজের হিসাব করো। আমরা নিজের হিসাব করি না, আরেকজনের হিসাবে ব্যস্ত হয়ে যাই। এজন্য ভাই, আল্লাহ পাক আমাকে সহ আপনাদের সকলকে জবানের হেফাজত করার তৌফিক দান করুন। প্রত্যেকটা মানুষকে আজকের এই মাহফিল থেকে যদি আমরা এটা শিখে যাই যে আমি আমার জবান দিয়ে কাউরে কিচ্ছু বলবো না, আমি আমার জবান, কেউ যদি আমাকে গালিও দেয় আমি চুপ থাকবো, কেউ যদি আমাকে খারাপ কথাও বলে আমি সবর করব, ধৈর্য ধরবো। ধৈর্য যে ধরে আল্লাহ তার সঙ্গে থাকে। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। যা বললাম শুনলাম, আজকের মাহফিল এই পর্যন্তই। একটা মানুষ যদি এখান থেকে এই আমলটা নিয়ে যায় যে আমরা জবান দিয়া কথা দিয়া কাউকে কষ্ট দিব না, হেফাজত করব, ইনশাআল্লাহ আজকের মাহফিল কামিয়াব।